আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল সকালে শুরু করলাম আমার খামার থেকে। এখন হচ্ছে আমি যে মুরগির খামারে আসছি, অনেক দিন থেকে হচ্ছে মুরগির ভিডিও করা হয় না। আর এখন হচ্ছে অনেক দিন পর পর হচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়া হয়, এই জন্য হচ্ছে কোনো প্রকারের বেশি একটা ভিডিও করি না। তো এখন হচ্ছে আমি মুরগিগুলাকে যে কালকের রাতের ভাত ছিল, বাসি ভাত আর কি, তো এগুলো হচ্ছে ওদেরকে দিতে আসছি। এসে দেখলাম যে এই যে এখানে একটা ডিম পারছে। আর আমার সোনালি মুরগিগুলো মাঝখানে কয়েকদিন হচ্ছে ডিম পাড়া অফ ছিল, টানা কিছুদিন পাড়ার পরে অফ ছিল। আর এখন হচ্ছে ওরা আবার এই যে ডিম পাড়তেছে। দুইটা মুরগি ডিম পারে, তো আজকে দেখলাম যে একটা ডিম পারছে, তো আর একটা সম্ভবত পরে হয়তো বা পারতে পারে, বা একদিন গ্যাপ দেয় মাঝে মাঝে ওরা এরকম করে। আর আমার সোনালি মুরগিগুলোকে হচ্ছে আমি এখন ভাত, গম এগুলাই খাওয়াচ্ছি, কোনো প্রকারের ফিড খাওয়াই না ওদেরকে। এখন হচ্ছে আমি রান্না বান্নায় চলে আসছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে যে ভাত রান্না এক চুলায় বসাইছি, আর অন্য চুলায় হচ্ছে গরুর মাংসটা ভুনা করতেছি। তো আজকে হচ্ছে আমাদের মেহমান আসবে, এই জন্য হচ্ছে রান্না বান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিতেছি। আর এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করতেছি, আর কিছু মাছ ভাজা করব। মাছ ভাজাটা হচ্ছে আমি আরও পরে বসাবো, পোলাও আর মাছ ভাজা এই দুইটা হচ্ছে একেবারে গরম গরম বসাবো যাতে ঠান্ডা না হয়ে যায়। কোনো অংশ যদি ভালো লাগে যায় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিও কমেন্টে জানাবেন। এই যে এখানে হচ্ছে ছোটো ভাই আসছে আর হচ্ছে আমার আম্মা আসছে। তো এখন হচ্ছে আমি খাবারটা সার্ভ করে দিছি। আস্তে আস্তে হচ্ছে গাড়িতে জ্যাম ছিল অনেক, তো আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। তো চিন্তা করছিলাম যে আমরা সবাই একসাথে খাবো আর কি, তো দুপুরের খাবারটা খেতে পারিনি একসাথে, রাস্তায় জ্যাম থাকার কারণে অনেক বেশি লেট হয়ে যায়। তো আমরা হচ্ছে সবাই খেয়ে নিছি। এখন হচ্ছে যে ছোটো ভাইকে আর হচ্ছে আম্মাকে খাবার দিয়ে দিছি। তো মাছগুলা ভাজা অনেকটাই মজা হয়েছিল, কিন্তু অনেক ঠান্ডা হয়ে গেছে এখন। আর আমরা যখন খাইছি একেবারে গরম গরম ছিল।
এখন হচ্ছে আমাদেরকে এই যে একজন ভাইয়া, ওনার বাড়ি হচ্ছে বগুড়ার পরে আর কি। তো বগুড়া দিয়ে আসার সময় উনি যখন ঈদে গ্রামের বাড়ি যায় প্রতি বছরই আমাদের জন্য বগুড়ার দই নিয়ে আসে। তো এই যে এখানে একটা বগুড়ার দই গিফট পাইছি আমরা। তো এখন হচ্ছে আমি এই যে দই খাবো আমরা সবাই, আমি দইটা খুলে নিতেছিলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন সকলে। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার দরকার নাই। তো দইটা আগেও খেয়েছি অনেকবার আমরা, এই দইটা অনেক বেশি মিষ্টি, আমার কাছে মনে হয় যে একটু মিষ্টিটা কম হলে মনে হয় খেতে আরও ভালো লাগতো। প্রচুর মিষ্টি আর খুবই মজার ছিল দইটা। তো রাতে এখন হচ্ছে রাতের বেলা, আর রাতের বেলা হচ্ছে পরোটা করছি। তো আমরা এখন হচ্ছে পরোটা দিয়ে দই আর মিষ্টি খাবো। এই যে আনায়াকে আগে খাইয়ে দিচ্ছিলাম, তারপরে হচ্ছে আমিও খেয়ে নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।